ডাইরেক্ট এমপি ইলেকশন করেছি, কোনো চেয়ারম্যান মেম্বার ভোট করিনি, এমপি কখনো হারিনি। তা আমি বিশ্বাস করি হয়তো ইলেকশন হলে এই পঁচিশ বছর তো আর ভোটে দাঁড়াতে পারিনি, পঁচিশ বছর সবসময় আমি এমপি থাকতাম, এই সরকার যেতে পারতাম কিনা আমি জানি না। এখন আমার কনফিডেন্ট যে উপরে আল্লাহ আল্লাহ মানে আমি বেঁচে থাকি, সরকার আর যেতে পারবো না কিনা, আমার কর্মে ইলেকশন হলে আমার নাটোরের মানুষ ভালোবাসে, বিশ্বাস করে। শুধু not only Natore, whole of the জেলার আমার যে কোনো সিটি ইলেকশন করার মতো আমার ক্যাপাসিটি আছে, এটা নিশ্চয়ই আপনারা জানেন। তো আমি এটুকু বিশ্বাস আছে। কেন এই বিশ্বাস স্থাপন করছি? কারণটা হচ্ছে হ্যাঁ ওখানে যদি মেডিকেল কলেজ এটা করা যায়, এটা আমি ভাইয়ের কাছে অনুরোধ করবো। আর যেগুলো কথা এখানে আরো যারা আসছে, আমার ভাস্তি চলে গেছে আসলে,
টেলিমেডিসিনটা দুলু ভাই দরকার, টেলিমেডিসিনটা খুবই দরকার।
হ্যাঁ এটাও এটাও আপনি আপনি মাথা রাখেন।
আমি প্রত্যেকটা উপজেলায় গেছি, হ্যাঁ, তো ওইখানে।
হ্যাঁ এটা হ্যাঁ হ্যাঁ এটা আমি আমার কথা হচ্ছে এখানে এই যে রাজনীতিবিদরা তো আসলে কাজ যেটা রাজু বলছে রাজনীতিবিদরাই করে, করতে হবে। আর আমি যে কথাটা আগেও বলছিলাম যে সিদ্দিক ভাই ওরা বলছিলেন তদবির, আরে ভাই এটা নামাজ পড়ে আসলেন আপনি, আমরা তো নামাজ পড়তে পারলাম না, তা আল্লাহর কাছে না না ডাকলে কি আপনাকে বেহেশতে নিয়ে যেতে পারলাম? আল্লাহকে ডাকতে হবে, আল্লাহ আমাকে মাফ করে দাও, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ আমি গুনাহগার, গুনাহ না করলেও আল্লাহর কাছে গুনাহ চাই না বা মাপ চাইতে হয়। তো এই বাস্তবতা আজকে আপনি তদবির ছাড়া কি হবে বলেন? এখন আমি এই চেয়ারে বসে মন্ত্রী হলাম, কারো উপকারও করলাম না, কারো অপকার করলাম, তো লাভটা কি হলো? তাহলে আমি মন্ত্রী যদি কাজই না করি, আমাদের কাজ করতে একটা কাজ করতে গেলে তো ওটা অন্যায় হলেও আল্লাহ তো দিচ্ছেন, আপনার তো ইমানের সাথে করলেন একটা মানুষের উপকার কল্যাণ। তা আজকে আমি বা আমরা মনে করি একজন রাজনীতিবিদকে, হ্যাঁ এটা ঠিক যে আমি সব রাজনীতিবিদকে আপনি ওইভাবে দেখা ঠিক না। হ্যাঁ রাজনীতিবিদরা মিথ্যে কথা বলে, রাজনীতিবিদরা দুর্নীতি করে, রাজনীতিবিদদের অনেক অভিযোগ থাকলে থাকতেই পারে, কিন্তু রাজনীতিবিদ ছাড়া এদেশ স্বাধীন হতো না, রাজনীতিবিদ ছাড়া এ দেশ পরিচালিত হবে না। এটি হচ্ছে বাস্তবতা। রাজনীতিবিদদেরকে দরকার দেশের কল্যাণের জন্য। তো হ্যাঁ, সে রাজনীতিবিদদের কমিটমেন্ট থাকতে হবে। আমি আমার জীবনে আপনি এই যে কম বয়সী এমপি হয়েছে বা বা মন্ত্রী হয়েছে বা এই জায়গায় গেছি, হয়তো ভাগ্যক্রমে এই দীর্ঘ পনেরো বছর রাজনীতি ছিল না, ভোট হয়নি, আমি আমার কনফিডেন্ট উপরে আল্লাহ, আমি জীবনে কখনো এমপি আর জীবনে কখনো হারি নাই, কারণ এমপি কখনো স্কুলে ক্যাপ্টেনে ভোট করছি জিতেছি, কলেজে ভোটে জিতেছি, ডাইরেক্ট এমপি ইলেকশন করেছি, কোনো চেয়ারম্যান মেম্বার ভোট করিনি, এমপি কখনো হারিনি। তা আমি বিশ্বাস করি হয়তো ইলেকশন হলে এই পঁচিশ বছর তো আর ভোটে দাঁড়াতে পারিনি, পঁচিশ বছর সবসময় আমি এমপি থাকতাম, এই সরকার যেতে পারতাম কিনা আমি জানি না। এখন আমার কনফিডেন্ট যে উপরে আল্লাহ আল্লাহ মানে আমি বেঁচে থাকি, সরকার আর যেতে পারবো না কিনা, আমার কর্মে ইলেকশন হলে আমার নাটোরের মানুষ ভালোবাসে, বিশ্বাস করে। শুধু not only Natore, whole of the জেলার আমার যে কোনো সিটি ইলেকশন করার মতো আমার ক্যাপাসিটি আছে, এটা নিশ্চয়ই আপনারা জানেন। তো আমি এটুকু বিশ্বাস আছে। কেন এই বিশ্বাস স্থাপন করছি? কারণটা হচ্ছে এটাই, ডে ওয়ান থেকে এই যে আমি নাটোরের গুলশানে থাকি, বিশ্বাস করবেন কিনা জানি না, যারা অনেকে গেছেন এখানে আছেন যারা, এই পনেরোটা বছর একটা রুম রাখছি আমি, নাটোরের মানুষ কখনো না খেয়ে আমার বাড়ি থেকে গেছে এরকম দৃষ্টান্ত খুব কমই আছে। আমি দুপুরে একটা মানুষ নাটোর থেকে যখন আসে, এসে চাকরি হোক হাসপাতাল হোক, বেশিরভাগ ট্রিটমেন্টই গেছে, জেলখানা গেছে বা জেলের জামিনের জন্য হোক, হাসপাতাল, কোর্ট কাছারি, চাকরি, বেশিরভাগ চাকরি হ্যাঁ সে এসছে, তাকে মানে তাকে চাকরির ব্যবস্থা করছি, খাওয়ানোর ব্যবস্থা করছি। তো এই যে একটা ধারাবাহিকতা রাখার চেষ্টা করেছি, তো এটা একটা আমার কমিটমেন্ট। যেহেতু আপনারা দু একজন বক্তৃতা বলছেন, একটা রাজনীতিবিদের ধ্যান ধারণা তো মানুষের জন্য কল্যাণ করা, মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য কাজ করা, এই এছাড়া এর বাইরে তার কোনো কাজ নেই। আমার চিন্তা চেতনার মধ্যে এইটুকুই আছে। আর আমি বারবার বলার চেষ্টা করেছি, কারণ একজন মানুষ এই পৃথিবীতে পেট থেকে, মায়ের পেট থেকে বের হয়ে এসেছে খালি হাতে, আবার যখন শেষ বিদায় নেবে তাকে কাফনের কাপড় পরে খালি হাতেই যেতে হবে। তো টাকা পয়সার উপর কখনো লোভ আমার কখনো ছিল না, জীবন নাই। এবং আপনারা দেখেছেন এমপি ছিলাম, মন্ত্রী ছিলাম, যে সারা মানে এই দুর্নীতি বা দুর্নীতি দমন কমিশন, সরকার চেষ্টা করে কোনো আমার আমার বিদেশেও বাড়ি পাইনি, বা আমার মানে ঢাকা শহরে দশটা বাড়ি, বা আমার অ্যাকাউন্টে হাজার হাজার কোটি টাকাও পাইনি। যেটা রিক্সাওয়ালার একটা মুদির দোকানদারের যে টাকাটা অ্যাকাউন্টে থাকে সেই টাকাটুকুই আমার অ্যাকাউন্টে ছিল, বা এখনো সেটাই আছে এফবিআর করা। তো আমি মনে করি যে আমাদের কমিটমেন্ট থাকা উচিত। আমি অনেকগুলো কথা বলতে লাগলে আরো এক ঘন্টা লাগবে, আমি প্রত্যেকটা নোট ডাউন করে রাখছি, সবগুলো যারা বক্তব্য রেখেছেন।